আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের মাসালার টপিক হচ্ছে যাকাত প্রদান রিলেটেড।
My friends, নিত্য নতুন মাসালার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন এবং সদকার নিয়তে ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে মাসালার জ্ঞান অর্জন করার সুযোগ করে দিন। আপনার সদকায়ে জারিয়া হবে।
ময়মনসিংহ কুয়াকাটা থেকে আব্দুল মাজিদ কোয়েশ্চেন করেছেন, গত বছর আমার এক দরিদ্র আত্মীয় ময়মনসিংহ সরকারি হাসপাতালে ভর্তি ছিল। আমি তাকে হাসপাতালে দেখতে যাই। তার নিকট টাকা না থাকায় সে প্রয়োজনীয় ঔষধ কিনতে পারছিল না। তখন আমি যাকাত আদায়ের নিয়তে তাকে প্রয়োজনীয় ঔষধ ও ফল ফ্রুট কিনে দেই। সো আমার জানার বিষয় হলো, আমি তাকে যে ঔষধ ও ফল কিনে দিয়েছি তা যাকাত হিসেবে আদায় হয়েছে কি?
আপনার ওই আত্মীয় যাকাত গ্রহণের উপযুক্ত হলে তাকে ঔষধ ও ফল ফ্রুট কিনে দেওয়াটা ঠিক হয়েছে, কেননা যাকাত গ্রহণের উপযুক্ত ব্যক্তিকে টাকা না দিয়ে কোনো কিছু দ্রব্য কিনে দিলেও যাকাত আদায় হয়ে যায়। তবে হ্যাঁ, টাকা না দিলে এমন কোনো কিছু ক্রয় করে দেওয়া যেটা তার প্রয়োজনে আসে, এমন দ্রব্য ক্রয় করে দেওয়া। এই মাসালার প্রুফ বা ডকুমেন্টস হচ্ছে মুসান্নিফে ইবনে আবি শাইবা, বর্ণনা 10538, বাদাইউ সানায়ে 2 নম্বর ভলিউমের 142 নম্বর পেজ, আব্দুরুল মুখতার 2 নম্বর ভলিউমের 252 নম্বর পেজ, ফাতাওয়ায়ে দাতারখানিয়া 3 নম্বর ভলিউমের 153 নম্বর পেজ, তাবিনুল হাকায়েক 2 নম্বর ভলিউমের 18 নম্বর পেজে রয়েছে। এই সমস্ত পেজে সার্চ দিলে ডেফিনেটলি পেয়ে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।